বান্ধব যে সামগ্রী যেগুলো রয়েছে, তারা যেন সেগুলো ইউজ করে। তো বাংলাদেশে পলিথিন এবং পলিথিনজাত সামগ্রী দীর্ঘদিন যাবৎ ব্যবহারের জন্য এটি মানুষের একটি অভ্যাসে পরিণত হয়েছে। মানুষের অজ্ঞতার জন্য অনেকে পলিথিন এবং পলিথিনজাত দ্রব্য সামগ্রী ইউজ করছে। তো আমাদের আজকের এই অভিযানটির বিশেষত্ব হচ্ছে একটি জনসংযোগ এবং মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি, যেন তারা এই পলিথিন গুলোতে যারা ইউজ না করে এবং তার পরিবর্তে তারা যেন পাটজাত দ্রব্য, কাগজ, কাপড়ের ব্যাগ এগুলো ইউজ করবে, যেগুলো ডিসপোজেবল। এছাড়াও আমাদের র‍্যাবের মহাপরিচালক মহোদয় এবং আমাদের যে ব্যাটালিয়নের সিও রয়েছেন, অধিনায়ক স্যার রয়েছেন, তাদের দিক নির্দেশনায় এবং পরিবেশ অধিদপ্তর থেকে আমাদের প্রতিনিধি রয়েছেন, আমরা সমন্বিতভাবে আমরা এখানে একটি জনসংযোগমূলক কার্যক্রম পরিচালনা করছি এবং আমরা আমাদের ঢাকা মহানগরীর মিরপুর সহ অন্যান্য যে জায়গাগুলো রয়েছে সেখানে পলিথিন এবং পলিথিনজাত দ্রব্য উৎপাদনের যে কারখানা, সেগুলো আমরা অলরেডি হালনাগাদ করেছি এবং তাদেরকে কাছে মেসেজও পাঠানো হয়েছে যে এগুলো যেন তারা উৎপাদন না করে এবং পরবর্তীতে আমরা এদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করবো এবং মোবাইল কোর্ট পরিচালনা করবো এবং তাদের বিরুদ্ধে জেল জরিমানা করা হবে।
আজকে সচেতন করার পরে পরবর্তীতে ব্যবহার করলে আইনানুগ
পরবর্তীতে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা। আমাদের এটা জনসচেতনতামূলক একটা অভিযানের একটা অংশ। এটা আমাদের আগেও মানে হয়েছে এবং ভবিষ্যতেও এটি চলমান থাকবে।